এই ম্যাজিক মেশিনের সাহায্যে আপনারা এক পাশ দিয়ে যেমন খড় ঘাস কাটতে পারবেন, মেশিন মুভিং করার জন্য আমাদের চাকা সিস্টেম আছে, 100% মাইল্ড স্টিলের চারটে ব্লেড আছে। এই সাইলেজ মেশিন দ্বারা আপনারা সকল প্রকার ঘাস এবং ভুট্টা গাছ সাইলেজ করতে পারবেন। আর কনভেয়ার বেল্ট সিস্টেম মেশিনের কাজটা হলো অটোমেটিক লিফটের মতো খড় ঘাসটা টেনে নিবে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সকলকে জানাই আমদানিকারক প্রতিষ্ঠান ড্রিম ইলেকট্রনিক্স অ্যান্ড মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে সারা বাংলাদেশে রেগুলার আমরা আমাদের এই চায়না আধুনিক মেশিনারি রেগুলার ডেলিভারি করছি। অত্যাধুনিক জাপানি প্রযুক্তি ব্যবহার করা চায়না এই চাপ কাটার মেশিনগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। শুধুমাত্র আমাদের এই শোরুমে আমরা অ্যাসেম্বলি করি, অ্যাসেম্বলি করার পরে আমরা এই মেশিনারিগুলো সারা বাংলাদেশে এইভাবে রানিং অবস্থায় আমরা এই মেশিনগুলো এভাবে পাঠিয়ে থাকি। আধুনিক কৃষি মেশিনারির বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম ইলেকট্রনিক্স অ্যান্ড মেশিনারি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোট্ট বাচ্চারা কিভাবে খড় ঘাস কেটে, এই মেশিন দিয়ে কিভাবে খড় ঘাস কাটে। তোমার নাম কি মামনি? বলো। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কোনো বয়সের মানুষ, ছোট 2-3 বছরের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত আমাদের এই ম্যাজিক মেশিনের সাহায্যে খুব অল্প সময়ে কিভাবে খড় ঘাস কাটে, আমি আজকে আপনাদেরকে সেটা দেখাতে চাই। তোমার নাম কি বাবা?
MM Ruhab Amin Safa.
আচ্ছা, তুমি কি এই মেশিন দিয়ে খড় ঘাস কাটতে পারবা?
হ্যাঁ, পারবো।
তুমি আমাদেরকে দেখাতে পারবা খড় ঘাস কেটে?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, তোমার মেশিনারির নাম কি?
ড্রিম মেশিনারি।
ড্রিম মেশিনারি। আচ্ছা, তাহলে তুমি দেখাও তো কিভাবে খড় ঘাস কাটতে হয়। এই ম্যাজিক মেশিন দ্বারা আপনারা এক পাশ দিয়ে যেমন খড় ঘাস কাটবেন, আর এক পাশ দিয়ে আপনারা ভুসি ও দানাদার খাবার তৈরি করতে পারবেন। বর্তমান সময়ে সবথেকে জনপ্রিয় এই মেশিনটা। তাছাড়া আপনারা সিঙ্গেল খড় ঘাস কাটা মেশিন, আপডেট সাইলেজ তৈরি করার মেশিন, খুব দ্রুত সময়ে আমাদের ড্রিম মেশিনারিতে রাইস মিল, 8 ইঞ্চি গ্লিন্ডার এবং 10 ইঞ্চি গ্লিন্ডার আসছে। রেগুলার আমরা আপনাদের সামনে অত্যাধুনিক জাপানি প্রযুক্তি ব্যবহার করা চায়না আধুনিক মেশিন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন। মেশিনারি অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।